নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সাল নতুন বছর কেমন যাবে। আর নতুন বছর কেমন যাবে এটা রাশিগত ক্ষেত্রে আপনারা পেয়ে গেছেন। নামের প্রথম অক্ষর দিয়ে আপনারা জানতে পেরেছেন 2024 সাল কেমন যাবে। এখন চলে এসেছি সংখ্যাতত্ত্বের একদম শেষ পর্যায়ে, অর্থাৎ আপনার জন্মের যে ডেট, এই ডেটটা তো আপনি জানেন। তা যদি আপনার জানা থেকে থাকে তাহলে আপনি এখান থেকেও জানতে পারবেন 2024 সাল কেমন যাবে। তো সংখ্যাতত্ত্ব অর্থাৎ নিউমেরোলজি, এই জায়গায় দাঁড়িয়ে আমরা একদম সংখ্যাতত্ত্বের শেষ পর্বে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করতে চলেছি 9 সংখ্যা নিয়ে, কারণ 2024 সাল 9 সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি কি ভবিষ্যৎবাণী করতে চলেছে, কি কি ফল ফলবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো থাকতে পারবেন, 2024 সাল 9 সংখ্যার মানুষদের জন্য কতটা ভালো, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে 9 সংখ্যা কোন কোনগুলোকে নির্দেশ করছে, কোন কোন ডেটে জন্ম হলে 9 সংখ্যাকে নির্দেশ করে সেটা আগে জানতে হবে। তার জন্য প্রথমেই বলবো, আপনারা যে কোনো মাসের 9 তারিখ, 18 তারিখ, 27 তারিখে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনারা অবশ্যই এই 9 সংখ্যার মানুষ কিন্তু। আর এই 9 কিন্তু মঙ্গলের সংখ্যা, অর্থাৎ মঙ্গল শাসন করছে 9 সংখ্যাকে। অর্থাৎ যারা 9 সংখ্যার মানুষ রয়েছেন, যারা 9 সংখ্যার জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের কিন্তু শাসন করছেন মঙ্গল। তাই 2024 সালে আপনাদের অবশ্যই প্রথমে বলবো একটু নিজেকে প্রস্তুত করুন। এই বছরটা একটা মিশ্র বছর, একটা ভালো জায়গা আপনি পাবেন, তবে চিন্তা বেশি করবেন না। আপনারা অবশ্যই নিজেদের মধ্যে বড় উচ্চতা রাখবেন। প্রেমের জীবনে একটু সুসংবাদ কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে। 2024 সাল 9 সংখ্যার মানুষদের ক্ষেত্রে প্রথমেই বলবো একটু কঠোর পরিশ্রম করে যান, ইতিবাচক ফল কিন্তু আপনি পাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আধ্যাত্মিকতার একটা জায়গা আপনাদের মধ্যে রাখতে হবে। ধৈর্য রাখবেন, সহনশীলতা রাখবেন, ক্ষমা, আধ্যাত্মিকতা এগুলো রাখলে 2024 সাল আপনাদের জন্য ভাগ্যবান বছর হতে চলেছে। 9 সংখ্যার মানুষদের ক্ষেত্রে একটা উদ্যমী ভাব থাকবে, দয়ালু ভাব থাকবে, বিস্তৃত মনের মানুষ হবেন আপনারা। এই চমৎকারিত্ব আপনাদের সব সময় অনেক কিছুতে সাহায্য করবে। অন্যদের সাহায্য করার জন্য আপনি ব্যস্ত থাকবেন, আর নিজেদের সম্পর্কগত ক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। 2024 সাল 9 সংখ্যার মানুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো সব সময় আপনারা পছন্দ করেন নতুন মানুষের সাথে একটু দেখা সাক্ষাৎ করবার। যাই হোক, সহযোগীরা আপনাকে সহযোগিতা করবে। আপনি সহযোগিতা না পেলে তাদের প্রতি একটু স্বার্থপর মাঝে মধ্যে হয়ে যান, আবেগে হারিয়ে যান। তবে 2024 সাল এমনিতেই শনির বছর, যে বছরটাকে শাসন করছে শনি, তাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনি ভালো জায়গা পেতে গেলে আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম অবশ্যই রাখতে হবে। তবে 2024 সাল আপনাদের জন্য ভ্রমণের জন্য কিন্তু উপযুক্ত হচ্ছে। আপনি আপনার ব্যবসাকে বাড়াতে চাইলে বাড়াতে পারেন, বিদেশে কোনো কাজ করতে চাইলে করতে পারেন। আপনার রপ্তানি এবং আমদানি ব্যবসা এই বছর ভালো হতে চলেছে। আপনাদের জন্য কিছু সুখবর অপেক্ষা করছে যদি আপনি চাকরি করে থাকেন। আপনার ব্যবসা ক্ষেত্রে আপনি এই বছর বিনিয়োগ করবেন, ভেবে চিন্তে করবেন, একটু সতর্কতার সাথে করবেন। মাঝে মধ্যে আপনি একটু একঘেয়েমি ভাব হয়তো ধরতে পারেন, যেটা আপনার জন্য খারাপ হতে পারে, সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। তবে 2024 সাল 9 সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবন এবং অর্থজীবনটা খুব গুরুত্বপূর্ণ। তাই এই বিষয় দুটোকে যদি আমরা দেখি তাহলে বলতে হয় যে চাকরি পরিবর্তন করতে পারেন, কারণ আপনি দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন, ভাবে ভালো সুযোগ পাচ্ছেন না, হয়তো এখনও সুযোগ ভালো পাবেন না, তবুও আপনি চাইলে আপনার যদি মন মতো হয় আপনি অবশ্যই চেঞ্জ করতে পারেন। 2024 সাল আপনার এবং আপনার সিনিয়রদের মধ্যে সমস্যা তৈরি করে দেবে। আপনার কর্মক্ষেত্রে আপনার রাগ নিয়ন্ত্রণ করা একটু কঠিন হয়ে যাবে, তাই সেখানে আপনি অনেকটা সমস্যার মধ্যে পড়তে পারেন। 9 সংখ্যার মানুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই বছরটা কর্মক্ষেত্রে একটু আটক বোধ করতে পারেন। আপনি যদি আপনার কোনো কোম্পানি থেকে বিদেশে কিছু সুযোগ পাচ্ছেন, তবে বলবো আপনাকে অবশ্যই যেতে হবে, আপনার জন্য সেটা ভালো। এই বছর আপনি মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, তাই বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন। যদি ব্যবসা করছেন তাহলে ক্লায়েন্টদের সাথে তর্ক বিতর্ক একটু হতে পারে। আপনার এবং আপনার কর্মীদের মধ্যে কোনো জটিলতা বেড়ে যেতে পারে, সুতরাং এই ধরনের পরিস্থিতিতে একটু সতর্কতা অবলম্বন করবেন। এই বছরটা আপনাকে আপনার চেষ্টা সব সময় করতে হবে, তবে আপনি লাভবান অবশ্যই হতে পারবেন। আপনার ব্যবসার কারণে কোনো ভ্রমণ হতে পারে, আর এই ব্যবসা ক্ষেত্রটা অবশ্যই খুব ফলপ্রসূ হবে সেটা কিন্তু নয়। তবে এই বছর আপনি আপনার ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে পারেন, কিন্তু খুব ভেবে চিন্তে করবেন। তবে সম্পত্তিতে চাইলে বিনিয়োগ করতে পারেন, শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। এটা একটা স্মার্ট পদক্ষেপ, কিন্তু ভালো জায়গা দেখাচ্ছে। কর্মজীবনের ক্ষেত্রে 2024 সাল এবং আর্থিক জীবনের ক্ষেত্রে উপযুক্ত হতে চলেছে। আর্থিক অবস্থানকে শক্তিশালী করার জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। সংখ্যাতত্ত্ব 2024 অবশ্যই 9 সংখ্যার মানুষদের কিছু জটিলতা নিয়ে আসতে পারে। কর্মজীবনে সরকারি সেক্টরে যারা কাজ করেন পদোন্নতি পাবেন, তবে আপনার ইচ্ছা অনুযায়ী সেটা হবে না। অবাঞ্ছিত জায়গায় স্থানান্তরিত হতে পারেন। আপনার কর্মজীবনের ক্ষেত্রে বছরটা ভালো। আপনি অবশ্যই কঠোর পরিশ্রম করবেন, প্রচেষ্টা চালিয়ে যাবেন, তাহলে কিন্তু ভালো হবে। সম্পত্তিতে বিনিয়োগ করবেন, যে কোনো কাগজপত্র করার সময় অনেকটা সাবধানতা অবলম্বন করবেন, না হলে অন্যদের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকছে।
2024 সাল 9 সংখ্যার মানুষদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি দেখি, রোমান্টিক জীবন দুর্দান্ত কিছু নিয়ে আসতে চলেছে। প্রেমের প্রস্তাব আপনি পাবেন, আপনার সঙ্গী আপনার ইচ্ছা অনুযায়ী অবশ্যই কাজ করবেন। সবার জন্য ভালো খবর, আপনি যদি প্রেমময় সম্পর্কে রয়েছেন তাহলে বছরটা দুর্দান্ত হতে চলেছে। আপনি এই বছর সহজেই প্রেমে পড়বেন। এটা আপনার জন্য কিছুটা জটিল হতে পারে, তবে আপনি যদি ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তাহলে এই বছরটা আপনার জন্য মোটামুটিভাবে ভালোই বলতে পারি। আপনি এগিয়ে যেতে পারেন, তবে মাঝে মধ্যে একটু কথাবার্তার ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর ক্রিয়াকলাপের কারণে একটু আঘাত পেতে পারেন, হতাশ হতে পারেন। খোলামেলাভাবে যোগাযোগ করা, আপনার সঙ্গীর সাথে আপনার অনুভূতি সম্পর্কে সৎ হওয়া গুরুত্বপূর্ণ। সংখ্যাতত্ত্ব 2024-এর ভবিষ্যৎবাণী বলছে যে আপনার প্রেমের জীবন, পারিবারিক জীবনে যথাযথ মনোযোগ দেওয়া আপনার পক্ষে কঠিন। এখানেই আপনাকে পদক্ষেপ নিতে হবে। আপনার সঙ্গী এবং আপনার ব্যক্তিগত জীবনের জন্য সময় দিতে হবে, যাই হোক না কেন। তাই এই বছর কোনো নতুন সম্পর্কে যাওয়ার আগে বারবার ভাববেন, আপনার পরিবার কর্মজীবনের দিকে মনোনিবেশ করবেন, তাহলে কিন্তু ভালো হবে, নাহলে চাপের মধ্যে পড়ে যাবেন। সুখী সম্পর্কের মধ্যে রয়েছেন, তাহলে পরবর্তী স্তরে নিয়ে যেতে চাইছেন, তাহলেও মোটামুটি ভালো হতে চলেছে। আপনার ব্যক্তিগত জীবনটা সফল হতে চলেছে। আপনি অর্থকে সর্বদা ন্যায় বিচারের জায়গায় রাখবেন, ভালো ফল পাবেন। সামাজিক জীবন, পারিবারিক জীবনের দিক থেকে 2024 সাল 9 সংখ্যার মানুষদের মধ্যে বলবো বছরটা দাতব্য কাজ, আধ্যাত্মিকতা এবং অভ্যন্তরীণ আত্মবৃদ্ধির জন্য ভালো হতে চলেছে। যাই হোক, একটা কথা মনে রাখবেন, 2024 সাল আপনি যখন দাতব্য কাজ করবেন তখন আপনাকে অনেকটাই সতর্কতার সাথে করতে হবে। অন্যদের কাছ থেকে আপনার কোনো প্রশংসা আশা করবেন না বা করা উচিত নয় এই বছর। আপনি কাজ করবেন, নিঃস্বার্থ কাজ করবেন, আপনি আপনার সামাজিক জীবনে প্রচুর দাতব্য কাজ করবেন। আর এই বছরটা আপনাদের সুসংবাদ যে আপনি যখন দাতব্য কাজের জন্য যাবেন তখন আপনি নিজের বা আপনার পরিবারের কথা ভাববেন না, বরং আপনি যে ভালো কাজের দায়িত্ব নিয়েছেন তার দিকে মনোনিবেশ করবেন। তবে এই বছর যখন আত্ম উন্নতির কথা বলবো তখন বলতেই হয় আপনার স্বার্থপর না হওয়ার দিকে একটু মনোনিবেশ করা উচিত, কারণ এটা আপনার অগ্রগতিকে বন্ধ করে দেবে, এটা আপনার অবশ্যই মেজাজ আবেগপ্রবণ করে দেবে। আপনার এই বছরটা তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গিয়ে সমস্যা হতে পারে, তাই সেদিকে লক্ষ্য রাখবেন। আপনার বন্ধু, অবশ্যই প্রতিবেশী এবং সমাজের জন্য অনেক ভালো কাজ আপনি চাইলে করতে পারবেন। বিনিময়ে কিছু পাওয়ার আশা করবেন না এই বছরটা। এই বছরটা কখনো কখনো আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, তবে একটা কথা মনে রাখবেন, কষ্টগুলো শুধুমাত্র আপনাকে বৃদ্ধি করতে এবং নিজেকে উন্নত করতে সাহায্য করবে। তাই অসুবিধাগুলো আপনার জীবনের অন্তর্দৃষ্টিকেই প্রদান করবে, তাই দীর্ঘমেয়াদে সাহায্য করবে। 9 সংখ্যার মানুষদের 2024 সালের বছরটা অভ্যন্তরীণ সংযোগ অর্জন করার বছর হতে চলেছে। আপনার দয়ালু যে স্বভাব, যে কারণে দেখবেন কিছু শত্রু আপনার জীবনে আসতে পারে এই বছর, এই সেদিকটা একটু সচেতন থাকবেন।
কিছু বা কেউ আপনাকে নিচে আনতে চেষ্টা করবে কিন্তু পারবে না, কিন্তু আপনাকে নিচে নামানোর চেষ্টা কোনো না কোনো মানুষ করার মধ্যে থাকতে পারে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। আশা রাখলে আশাকে ধরে রাখবেন। মনে রাখবেন জিনিসগুলো খারাপের মধ্যে দিয়ে ভালোর দিকে আসতে চলেছে, তাই সতর্ক রাখবেন। যারা শিক্ষার দিকে চেষ্টা করছেন, পড়াশোনা করছেন, তাদের জন্য ভালো হতে চলেছে। শুধু কঠোর পরিশ্রমটা করে যান। যে প্রচেষ্টা করছেন তার দ্বিগুণ চেষ্টা করুন। পড়াশোনার জন্য বিদেশে যাবেন, বিদেশে যেতে পারেন, অনেক সুবর্ণ সুযোগ কিন্তু আপনি এবছর পাবেন। 9 সংখ্যার মানুষদের 2024 সালে বলবো প্রচুর পরিশ্রম করুন, কঠোর পরিশ্রম করুন, আর সঙ্গে সঙ্গে সুযোগগুলোকে অ্যাকসেপ্ট করতে থাকুন, তাহলে কিন্তু ভালো ফলটা আপনি লাভ করবেন। এবং এই বছরটা আপনাদের ক্ষেত্রে আপনি পড়াশোনায় মনোযোগ দিন। কিছু করছেন না বা ভাবছেন না, তখন আপনি আপনার পড়াশোনায় ভালোভাবে উন্নতি করবেন, এটা তো হতে পারে না। তাই জন্য আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, সফল অবশ্যই হবেন। ভালো করে পড়াশোনা করুন, আপনি কঠোর পরিশ্রম করুন, তার ফল কিন্তু আপনি হাতে নাতেই পেয়ে যাবেন। তো প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ বানরকে একটু কলা খাওয়ানোর চেষ্টা করুন। প্রতিদিন জাফরানের তিলক লাগাবেন, ধ্যান করবেন, কিছু দাতব্য কাজ করবেন, অনেক ভালো ফল কিন্তু লাভ করবেন। তবে আপনাদের এই বছরে ভাগ্যবান সংখ্যা 1 আর 2, শুভ রং লাল ও কমলা, সৌভাগ্যের দিক দক্ষিণ দিক, ভাগ্যবান দিন রবিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার। 4 সংখ্যাকে এই বছর এড়িয়ে চলুন, কালো রঙকে এড়িয়ে চলুন, পশ্চিম দিকটা এড়িয়ে চলুন, আর শনিবারের দিনটা একটু এড়িয়ে চলুন। অনেক ভালো ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এই ছিল 2024 সাল কেমন যাবে 9 সংখ্যার মানুষদের জন্য। আসছি নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।